আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে এখন যে ব্যক্তির পরিচয় করে দেবো সে ব্যক্তি হচ্ছে গিয়ে আমাদের সোনারগাঁয়ের সেলিম কাকা। আমাদের এলাকার ভিতর বিশিষ্ট অনেক বড় মাপের একজন নেতা ছিল মোশাররফ চেয়ারম্যান এবং হাসনাত ফ্যামিলির চেয়ারম্যান সাহেবের ওনায় খালতো ভাই এবং ওনায় এই সেই সুবাদে আমাদের মাঝে কিছু এখন কথা বলবো। আমাদের শেখ মুজিব সাহেবের সাথে ওনায় কি কি ঘটনা হয়েছিল ওনায় এখন বলবো। এবং ওনায় কিন্তু আমার সাথে কিন্তু এখন কিন্তু বর্তমানে জব করতেছে। ওনার এত বয়স, তারপরে যে ওনায় আমার সাথে পাল্লা দিয়ে জব করতেছে, আমি ওনার সাথে কাজ করে পারি না, ওনায় এত কাজ করে। তো আমরা ওনার মুখ থেকে শুনি শেখ মুজিবুরের সাথে ওনার কি কি হয়েছিল জীবনে ঘটনা, শেখ মুজিবুরের সাহেব ওনায় কি করছিল সোনারগাঁ আইসা, জীবন কাহিনী একটু শুনি। আচ্ছা চাচা, শেখ মুজিবুর সাহেব সোনারগাঁ আইসা কি কি করছিল জীবনে, আপনি জীবনে কি কি দেখছেন?
আমার জীবনে বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই 1972 সনে সে আইছিল ফুলবাড়িয়া গ্রামে, সোনারগাঁও উপজেলার ফুলবাড়িয়া গ্রাম, মুগাপাড়া ইউনিয়ন ফুলবাড়িয়া গ্রামে মরহুম আবুল হাসান সাহেবের বাড়িতে।
হুম হুম জি।
সেই বাড়িতে আইসা যখন চিটাগাং থেকে সে ঢাকা উদ্দেশ্যে রওনা হয়েছে, ওই সময় সে ফুলবাড়িয়া গ্রামে ঢুকছে। একটা ঐতিহাসিক আওয়ামী লীগের কেন্দ্রীয় বাড়ি, আওয়ামী লীগের কেন্দ্রীয় বাড়ি।
হুম হুম
সেই বাড়িতে সে দুপুরবেলা লাঞ্চ করছে, খাবার টাবার খাওয়া দাওয়া করছে দুপুরবেলা।
হুম
ওই সময় আমি ছোটো ছিলাম, হাফ প্যান্ট পরে না, হাফ প্যান্ট পরে না, সেন্টু গেঞ্জি পরে না ছিলাম ওই খালা বাড়িতে।
হুম। এটা আপনি ছিলেন হাফ প্যান্ট পরেন না?
হ্যাঁ,
আপনি হাফ প্যান্ট পরছিলেন তখন?
হাফ প্যান্ট পরে না, হাফ প্যান্ট পরে না, ছোটো ছিলাম, সেন্টু গেঞ্জি পরে না।
আচ্ছা আচ্ছা। হুম
আমি খালা বাড়ি ওই সময় আমার মা খালাগো বাসায় বেড়াইতে গেছি।
হুম
ওই সময় নানি বাসায় পাশে কাসেম মাস্টার, এমডি কাসেম মাস্টার, কাসেম মাস্টার আমার মামা, সেই মামা বাড়িতে পাশাপাশি আমার খালা বাড়ি, খালা বাড়িতে গেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যাপারে।
হুম হুম হুম।
গিয়া দেখি ওই সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার বাসায়, আবুল হাসান সাহেবের বাসায় দুপুরবেলা খাওয়া দাওয়া করি। হঠাৎ করে ওই
হুম। মানে হঠাৎ গিয়ে দেখেন আপনি জাতির পিতা বঙ্গবন্ধু ওই জায়গায় উপস্থিত,
বঙ্গবন্ধু ডাইনিং টেবিলে বসে, ওই সময় চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া করতেছে। আমি ওই সময় গেছি, কিছু লোকজন ছিল, কিছু সেনাবাহিনীর লোক ছিল, কিছু লোক ছিল,
মানে ওখানে ওনার বডিগার্ড হিসাবে সেনাবাহিনী, পুলিশ এরকম কিছু আছিল।
লোক ছিল, হ্যাঁ, পুলিশ টুলিশ ছিল।
আচ্ছা।
আর ওই সময় মোবারক সাহেব, আবুল হাসান ছোটো ভাই মোবারক সাহেব এমপি, উনি ওই সময় নির্বাচিত করেন, নির্বাচন পাশ করেন।
হুম
উনি সুরক্ষিতভাবে উনি ওই হিসাবে ওনার বাসায় গেছিলো। ওই সময় আমি ছোটোবেলা দেখতাম আমাদের, হ্যাঁ, মনীষ, আবুল হাসান ছোটো ভাই মনীষ সাহেব উনি দেখতাম গিয়া উনি একটা হাত পাখা দিয়া বাতাস করতো, উনি খাইতো,
হুম। ওটা তো আপনার খালার বাসা নাকি? মনির মনির ভাই ওনাকে, মনির নানা ওনাকে বাতাস করতেছে, মানে জাতির পিতা বঙ্গবন্ধুকে।
বাতাস, হ্যাঁ বাতাস করতেছে খাওয়ার টাইমে। গরম, প্রচণ্ড গরম, গরম ছিল ওই সময়, বিদ্যুৎ ছিল না, বিদ্যুতের লাইনও ছিল না ওই সময়, ওই আমলে হাত পাখা করতেছে।
হুম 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 হুম।
তা আমি পুরো দৃশ্য দেখলাম, আমার কাছে খুব প্রিয় লাগছে, খুবই ভালো লাগছে। উনি ফেস আমার জীবনে এই প্রথম উনি দেখলাম এক জায়গায়, আরেকবার দেখলাম উনি মোগরাপাড়ার চৌরাস্তা ওপেন গাড়ি মিলে খাইয়ে বক্তব্য রাখছে,
আমাদের নারায়ণগঞ্জ মুরগাপাড়া চৌরাস্তা ওপেন দাঁড়ায়া গাড়ির মধ্যে বক্তব্য রাখছে।
চৌরাস্তা বক্তব্য গাড়ি মিলে দাঁড়ায় বক্তব্য রাখছে। হাজার হাজার লোক ছিল, উনি নেতাকর্মীরা ছিল, ওখানে আমিও ছিলাম।
আচ্ছা আচ্ছা। যাক।
আমি লাফায় লাফায় দেখছি, কিন্তু আমি দেখতে পাই না মানুষের লেখা। আমি উনি ফেসটুক দেখতাম আর মুখের ভাষাটা শুনতাম মাইকে, এতটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো ওই যে মুক্তিযোদ্ধার টাইমে তো আপনি কতটুকু ছিলেন?
আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি ক্লাস থ্রিতে পড়ি, ক্লাস থ্রিতে।
থ্রিতে পড়েন। তো আপনি একটা আমাদের সাথে একটা গল্প বলছিলেন, আপনি ওই যে খোসা টোকাইতে যাইতেন, গুল্লির খোসা, তো সেটা কি, ঘটনাটা কি?
হ্যাঁ, ঠোসা ঠোসা তো দেখেছিলাম যে ব্রিজে যে দড়িগান্ডি, এখন বর্তমানে করোনা ইন্ডাস্ট্রি করছে, ওই মাঠটাটা একটা রাস্তা লাইন ছিল, নিচেরা লাইন করছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
মুক্তিবাহিনীর একটা লাইন করে ওদিকে একটা বাংলা বাজার দিকে একটা ক্যাম্প ছিল, উনি একটা টার্গেট ছিল।
হুম।
রাজাকার বাহিনীকে কিছু নির্বংশ করার জন্য ওই জায়গায় আমি গেছিলাম ঠোসা টোকাইতে। আমার এক বড় ভাই এমপি আবুল আবুল মোবারক সাহেব, আমার খুব ওনার স্নেহপাত্র ছিলাম ছোটো ভাই, সে বলে আমার কিছুদিন আসছো, আমি গুলি ঠোসা টোকাইতে, তুমি এত বড় সাহস, এই কারণে আমার একটা ধারা দিয়া আমার হাঁটু মেরে বাইরে রক্তাক্ত করে দিয়েছে। আমি চলে আয় গেছি, দৌড়াইতে দৌড়াইতে পাশ হয়ে গেছি।
তো তখন আপনি তো বোঝেন না ওই জায়গায় যে মানে এত রিস্ক, এত কিছু।
এত ওই সময় বুঝি না গন্ডগোল জিনিসটা কি বা কী হইতাছে বা না হইতাছে, আমি এতটুকু বুঝিনি।
হ্যাঁ। হুম
আমার মা ছিল হিসাবে, আমার মা অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা মহিলা হিসাবে উনি প্রাপ্য, কারণ আমার মা মুক্তিযোদ্ধা সবসময় খাওয়া দাওয়া করাইতো। আমার বাসায় মিলে মুক্তিবাহিনীর ক্যাম্প
হুম হুম।
ছিল। ওই সময় রাত্রে দিনে বাইরে থাকতো, রাত্রে হলে ওনারা আমাদের বাসায় এসে এক ঘর আছে থাকতো, ওই ঘরের মধ্যে এই পাড়ি বিছায়া, উগড়া বিছায়া, খেরকুড়া বিছায়া ওরা থাকতো মুক্তিযোদ্ধারা। আমার মা বড় বড় ডেকসি দিয়া এই ইয়া দিয়া নাড়া কুড়া খ্যার দিয়া লাটকি দিয়া পাক করে খাওয়াইতো। ওই হিসাবে আমার মায়ের মুক্তিযোদ্ধা হিসাবে পানা ছিল, কিন্তু আমরা বলতে পারিনি আমার মা মুক্তিযোদ্ধা দেওয়ার দরকার ছিল। উনি অ্যাকচুয়ালি আমার মা মুক্তিযোদ্ধা সন্তানকে যেহেতু খাওয়াইছে পরিশ্রম করে, ওই হিসাবে আমার মা মুক্তিযোদ্ধা পানা ছিল, সেই পানাটা পাইনি আমরা।
ও আচ্ছা, যাক, আপনার কাছ থেকে অনেক কথাই শুনলাম। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলতে মাফ করে।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।